দর্শক শ্রোতা মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি সাকিব মালের খেলা। সাকিব, সেই রানীর বাজারে সাকিব। এটার নাম কি বলছে?
বঙ্গের নাম কি না?
ওইটা ওইটার নাম কি বলছে?
নাম কি? সুজন।
সুজন। সুজন এবং সাকিবের খেলা দেখতে পাচ্ছি। অসাধারণ খেলা চলতেছে, অসাধারণ। দেখা যাক খেলাটি কেমন হয়। সাকিব এবং সুজন, সুজন এবং সাকিব আমরা দেখতে পাচ্ছি আজকে মরিয়ারা গ্রামের কুস্তি খেলায়। মরিয়ারা গ্রামের কুস্তি খেলায় আমরা অসাধারণ খেলাটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সুজন এবং সাকিব, সুজন এবং সাকিবের খেলা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। তো লাইভে যে যেখান থেকে আছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের খেলাটি হচ্ছে মরিয়ারা গ্রামের খেলা, সেমিফাইনাল খেলা। এই মুহূর্তে সুজন এবং সাকিবের খেলা চলতেছে। সুজন এবং সাকিব, কার বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে অবশ্যই কমেন্ট করে জানা দিবেন, যদি সুজন মালকে চিনে থাকেন। আমরা দেখতে পাচ্ছি সুজন এবং সাকিবের খেলা চলতেছে আজকে মরিয়ারা গ্রামের কুস্তি খেলায়। সুজন এবং সাকিব, যে যেখান থেকে যুক্ত আছেন প্রত্যেকেই লাইভটি শেয়ার করবেন। হ্যাঁ, দোনোটা পাগল খেলোয়াড়। ভাই পাগলা সাকিব, ওনার নামে দেওয়া হয়েছে পাগলা সাকিব। সাকিবের শুধু একটু কৌশলের অভাব, কৌশলের অভাব ধীরে ধীরে হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই মরিয়ার আর সিয়াম মাল আসেনি মাঠে। সিয়াম মালকে ভাই আমি তো চিনি না, আমি চিনি খোকন এবং সাইফুল হান্নান মাল, এদেরকে চিনি। সিয়াম মালকে চিনি না ভাই, জানাবেন।
আর দিবি তো খায় বটবটি
তো দেখা যাক খেলাটি কেমন হয়। খেলাটির শেষ ফলাফল কি আসে আমরা দেখতে থাকি, সমান সমান হয় নাকি। আজকের মরিয়ারা গ্রামের কুস্তি খেলা আমরা দেখতে পাচ্ছি। সাকিব মালের খেলা, সাকিব যিনি খুবই দুর্দান্ত খেলে থাকেন।
আজকের খেলায় দশটার পর বারোশো টাকা কমিটির পক্ষ থেকে। মামুন সদাগর থাকবে ওই কমিটির পক্ষে একজন, এবং রয়েছে ফরহাদ, সিঙ্গাপুর প্রবাসী মরিয়ারা গ্রামের কৃতি সন্তান ফরহাদ ভাইয়ের পক্ষ থেকে থাকবে পাঁচশত টাকা। তো লাইভে যে যেখান থেকে আছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর সুজন কিন্তু সব ভালো।
তুই তোরা কইছি তুই
আর সুজনের খেলা কি আগে দেখছেন যে একটু জানাবেন, সুজনের খেলা আগে দেখছেন কিনা জানাবেন একটু।
উঠলো এটা হলো বড় বেটা একজন একটা কোন
অসাধারণ খেলা চলতেছে সাকিব এবং সুজন, সাকিব এবং সুজন।
হ্যাঁ ওটা
মানুষটারা দেখতে দেখা যায় কি সরল সোজা, কিন্তু মানুষটার রূপ জানলে আসলে মানুষে ভয় পেয়ে যায়।
হ্যাঁ, সাকিব
পাগলা গিয়ে রে পাগলা গিয়ে রে
সাকিব এবং সুজনের খেলা চলতেছে। সাকিব এবং সুজন অসাধারণ খেলা চলতেছে, অসাধারণ খেলা চলতেছে, আমরা দেখতে পাচ্ছি
বইতে গেছে ওমরে ওমরে তোর কানকা কলা ধরাটা
খেলা চলতেছে অসাধারণ। তো এই খেলাটির ফলাফল কি আসে অবশ্যই জানিয়ে দিবেন। খেলার ফলাফল কি আসতে পারে অবশ্যই জানাবেন। লাইভে যে যেখান থেকে আছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
তোর লগে যে ফোন করে তুই কটা তোরা দোনোটা
দুজন দুজন
তুই না আরে ফোন দেন না খেলার লাগিয়া
তাহের ভাই যুক্ত রয়েছে আমাদের সাথে, দেখতে পাচ্ছি।
আর কি আমরা নিচে
এ
কিছু করার নাই ও, এবার লাগে তিন ঘন্টা বিচারছি, লোক নাই, অন শেয়ারও নাই।
ওই সে আছে এক দেবাইলে মুরব্বি দিয়ে ওই সাইতে আছে
চেক দিয়ে পাইলে দেন।
এই তলে তুই ধরাতে রাখছে না, আমি কইলাম না
সুজন এবং সাকিবের খেলা দেখা যাচ্ছে। সুজন এবং সাকিব আমরা দেখতে পাচ্ছি আজকের মাঠের এখন পর্যন্ত এটাই সেরা খেলা।
মাথা বত্তা লাল দিয়ে এগুলো দেবো, মাথা বেরোতে নিচে গেছে না এতে সব যা প্রায় জায়গাতে খালি তিনটা বুদ্ধ তলে থেকে এত বুদ্ধ
তো আজকের খেলাটি হচ্ছে সেমিফাইনাল খেলা, কুমিল্লা জেলা বরুড়া উপজেলা চিতড্ডা ইউনিয়ন মরিয়ারা গ্রাম। গ্রামের নামটা হচ্ছে মরিয়ারা। মরিয়ারা গ্রামটা হচ্ছে জলমবাজার থেকে উত্তরে দুই থেকে আড়াই কিলো হবে। জলম থেকে উত্তরে দুই থেকে আড়াই কিলো মরিয়ারা গ্রাম, জলম বাজার থেকে।
বললাম না তলে থেকে বুদ্ধ কামে তলে
চোদ্দ গ্রাম, হ্যাঁ চোদ্দ গ্রামের পাগলা সাকিব। আর সবুজ ভাই আমাদের সাথে যুক্ত রয়েছে। ভাই দুবাই থেকে বলছি, ধন্যবাদ দুবাই থেকে লাইভে যুক্ত থাকার জন্য।
তাহলে আমি ঠেকে শেষে যাই
ফাইনাল কবে ভাই? ফাইনাল হবে ভাই, অল্প কিছুদিনের মধ্যে ফাইনাল হয়ে যাবে।
মা দশছে রে আর
মোহাম্মদ ফারুক হোসেন পারভেজ, ফাইনাল কবে? হ্যাঁ জানিয়ে দেবো ভাই।
মোটর দশছে
ভাইয়া ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। শিপাত ভাই যুক্ত রয়েছে।
শক্তি বেড়া
মরিয়া রাশিয়া সিয়ামাল ভাই চিনি না, হয়তো মাঠে আসলে বুঝতে পারবো।
মোটর দশছে মোটর দশছে
আহ আলমগীর আমাদের সাথে যুক্ত রয়েছে মালয়েশিয়া থেকে। ভাই মালয়েশিয়া থেকে দেখতেছি, ধন্যবাদ।
তলে এত শক্তি বেশি তলে অন্য অর্ডার ধরা আছে শক্তি থাকলে আসাটা করে লই তলে এটা লই
সবুজ ভাই যুক্ত রয়েছে। ফাইনাল কবে? ফাইনাল কবে জানা জানিয়ে দেওয়া হবে। আহ সকলকে ধন্যবাদ। আর যারা লাইভটি এখনো শেয়ার করেননি অবশ্যই নিজ উদ্যোগে লাইভটি শেয়ার করবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের ইকবাল ভাই চলে আসছে লাইভে। ইউসুফ ভাই কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ ইকবাল ভাই কি অবস্থা আপনার জানাবেন। ইকবাল ভাইরে খুঁজে পাওয়া যায় না, ফালাই ফালাই থাকে। আহ হিরণ ভাই যুক্ত আছে, ধন্যবাদ।
শেষ খেলা শেষ।
সমান সমান খেলাটি, সমান সমান। সুজন এবং সাকিবের খেলাটি আমরা দেখতে পেলাম সমান সমান।
আর এত শক্তি।